রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি স্মার্ট মিটার নিয়ে মানুষকে বিভ্রান্ত করে চলেছে। মানুষ যাতে তাদের বিভ্রান্তের ফাঁদে পা না দেয়, কারণ রাজ্যে বর্তমান যে সরকারটা রয়েছে সেটা মানুষের সরকার। কিন্তু দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে স্মার্ট মিটার নিয়ে সরকারের বিরুদ্ধে বিরোধীরা যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় প্রদেশ বিজেপি। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আর বলেন, কেউ যদি স্মার্ট মিটার না লাগায় তাহলে বিদ্যুৎ নিগমের কর্মীদের জানাতে হবে কী কারণে ভোক্তা স্মার্ট মিটার লাগায়নি। সাংসদ রাজীব ভট্টাচার্য আরও বলেন, Tripura সরকার ই-অফিস, ই-বিধানসভা এবং সচিবালয়, ই-ক্লাসরুম এবং ই-রেশনিং ব্যবস্থা করছে। এরই অঙ্গ স্মার্ট মিটার। স্মার্ট মিটার দ্বারা ই-অফিস, ই-বিধানসভা এবং সচিবালয়, ই-ক্লাসরুম এবং ই-রেশনিং ব্যবস্থার মতো স্বচ্ছতা বজায় থাকবে। তাই কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশের বিভিন্ন রাজ্যে স্মার্ট মিটার বসানো হচ্ছে। Tripura তেও এখন পর্যন্ত 95,000-এর অধিক স্মার্ট মিটার বসানো হয়েছে।
আমাদের কেরল থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, সমস্ত জায়গায়, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, সমস্ত জায়গায়, আমাদের মিজোরাম, আমাদের নাগাল্যান্ড, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পাঞ্জাব, রাজস্থান, সিকিম, উত্তর পূর্ব মানে আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন প্রদেশগুলি, বিশেষ করে কেরালা, সেখানেও স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এবং স্মার্ট মিটার নয় শুধু, এই স্মার্ট মিটারে আমাদের যে অধিকার, আমি কনজিউমার হিসেবে, ধরুন আপনিও একজন কনজিউমার, এই কনজিউমারের প্রত্যেক দিন কি আমি বিদ্যুৎ খরচ করছি, প্রত্যেক দিন আমার বিলিং এর যে ব্যবস্থা, সেটা এই স্মার্ট মিটারের মাধ্যমে আমরা সেটা দেখতে পাই। আমাদের এই রাজ্যেও এখন পর্যন্ত প্রায় 95,987 জন এই স্মার্ট মিটার তারা লাগা।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন উপদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.